দিনের পর দিন মেদিনীপুর শহর জুড়ে বেড়েই চলেছে নম্বরবিহীন টোটোর দৌরাত্ম্য। ক্রমশই যানজট বাড়ছে মেদিনীপুর শহর জুড়ে। দুর্ভোগে পথচারী থেকে সাধারণ পথ চলতি মানুষ, উদাসীন প্রশাসন।
মানুষ তাড়াতাড়ি করে হসপিটালে পৌঁছাতে পারছে না বা স্কুলে পৌঁছাতে পারছে না। প্রশাসনের উচিত একটু এই ব্যাপারটা দেখা, যাতে টোটোর সংখ্যাটা নিয়ন্ত্রণে আনা যায়।
মেদিনীপুর শহরে বর্তমানে নাম্বার টোটোর সংখ্যা প্রায় এক হাজার, কিন্তু শহর জুড়ে নাম্বারবিহীন টোটো চলছে কয়েক হাজার। প্রতিদিনই শহরের বাইরে থেকে কয়েকশো টোটো মেদিনীপুর শহরে ঢুকছে। এমনকি অভিযোগ, এক একজন ব্যক্তি নিজেই চার পাঁচটি করে টোটো কিনে লোক দিয়ে চালাচ্ছে সম্পূর্ণ অবৈধভাবে, যার ফলে শহরে বাড়ছে যানজট, ঘটছে নিত্য নৈমিত্তিক দুর্ঘটনা, দুর্ভোগে পড়তে হচ্ছে পথচারী থেকে সাধারণ মানুষদের, এমনটাই অভিযোগ শহরবাসীর। তারপরেও ধৃতরাষ্ট্রের ভূমিকায় প্রশাসন।
গাড়ি তো নাম্বার হয়েছে এখনো গাড়ির?
না, নাম্বার তো সব কাগজ জমা দিয়ে আছে, এখন পর্যন্ত আমি পাইনি।
নাম্বার ছাড়া চালাচ্ছেন কিভাবে গাড়ি?
যেমন ভাবে সব গাড়ি চলছে।
প্রচুর গাড়ি আছে নাম্বার ছাড়া।
হ্যাঁ,
নাম্বার ছাড়া প্রচুর গাড়ি চলছে তো।
প্রচুর গাড়ি।
আর দিন দিন টোটো তো বেড়েই যাচ্ছে, নতুন নতুন টোটো
ওই সব গ্রামের সাইড দিয়ে আসছে সব।
বেড়ে যাচ্ছে।
আমি টোটো যাচ্ছি এক বছর ধরে।
নাম্বার হয়েছে গাড়ি?
না,
নাম্বার ছাড়া চালাচ্ছেন কিভাবে?
না, এখন নাম্বার নাম্বার হবে, সব দিকে কাগজপাতি জমা দেওয়া হয়েছে।
কিন্তু এখনো পর্যন্ত হয়নি।
না,
টোটোর মালিক কে? নাম্বার ছাড়া কি চালানো যাবে বলেছে?
হ্যাঁ, এটা হ্যাঁ
কে বলেছে? টোটো আপনার নিজের? আর কে বলে চালানো যাবে?
হ্যাঁ,
টোটো নাম্বার ছাড়া চালানো যাবে কে বলে?
আমাদের ইউনিয়ন থেকে সব এ করা হয়েছে, আমাদের ওই আগে এ দিয়েছে।
বিনা নাম্বারে কত টোটো রয়েছে? বিনা নাম্বারে দাও।
আমার মতে নাম্বার থেকে বিনা নাম্বারই বেশি মনে হচ্ছে এখন। প্রত্যেক দিন তো দুটো একটা দুটো একটা করে বাড়ছে।
আপনার নাম্বার কতই দেওয়া হয়েছে?
আমার নাম্বার হয়তো অনেক দিনের, তাও না, আমার আমি নিয়েছি তিন বছর লোকের কাছ থেকে।
ঠিক আছে।
যে টোটোগুলো ঢুকছে তাই জন্য আমাদের প্রচন্ড সমস্যা হচ্ছে, তাই জন্য আমাদের ভাড়া হচ্ছে না, আমাদের ঘর সংসার চলছে না, কিভাবে কি করবো আমরা বুঝতে পারছি না।
তোর গাড়ির নাম্বার রয়েছে?
হ্যাঁ, আমার গাড়ির নাম্বার আছে, তাও আমাদের ভাড়া উঠছে না, মানে আমাদের ভাড়াগুলো নিয়ে নিচ্ছে জবরদস্তি করে।
তোর গাড়ির নাম্বার? নতুন নতুন টোটো ঢুকছে মেদিনীপুর শহরে।
হ্যাঁ, নতুন নতুন টোটো, বাইরে থেকে টোটো, কোনো মানে চিনিই নি, জানিই নি ছেলেদেরকে, তাদেরকে দেখতে পাচ্ছি টোটো নিয়ে।
শহরে দিনকে দিন প্রতিদিন নৈতিক নৈতিকভাবে টোটোর সংখ্যা বেড়েই চলছে। যেখানে টোটোর একটা মিউনিসিপ্যালিটি থেকে TIN number, temporary identification number একটা দেওয়া হয়েছিল প্রায় পাঁচশো আপ, এবং আরটিও থেকে কিছু নাম্বার সাড়ে আটশো নশো গাড়ি একটা চলার অনুমতি তখন তৎকালীন দিয়েছিল। কিন্তু দিনকে দিন এই করোনা হয়ে যাওয়ার পর মানুষের বেকার হয়ে যাওয়ার পর আস্তে আস্তে এরকমভাবে টোটো গাড়ি তারা চালিয়ে জীবিকা নির্বাহ করছে। কিন্তু এত টোটো গাড়ি বেড়েছে, সেখানে সত্যিকারের সাধারণ মানুষদের, নাগরিকদের একটা দুর্বিষহ হয়ে উঠছে।
অবৈধ টোটো চলাচল বন্ধে প্রশাসনের উদাসীনতা নিয়ে উঠছে নানা প্রশ্ন।